ভালোবেসে হারিয়েছি বড় একা, গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। চাঁদের থেকেও সুন্দর তোমার ওই মুখ, তোমার মধ্যে খুঁজে নেব আমার জীবনের সুখ। সুখ দুঃখের স্বপ্নগুলো তোমায় নিয়ে দেখেছি, তোমায় ভালোবেসে আমি বুকের মাঝে রেখেছি। বাবুই পাখি বেঁধেছিল অনেক সুখের ঘর, ঝড় এসে করে দিল দুজনকে পর। বাবুই পাখি এখন হয়েছে বড় একা, তার বাসায় এখন আর কেউ দেয় না দেখা। video টা দেখার জন্য ধন্যবাদ।